আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর, পদের নাম ল্যাব সহকারী ও ল্যাব অ্যাটেন্ডেন্ট, লিখিত পরীক্ষার সাজেশন। অ্যাডমিট কার্ডে লিখিত পরীক্ষা লেখা আছে, অবশ্যই লিখিত পরীক্ষা হবে, আবার এমসিকিউ হতে পারে। লিখিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ ওখানে লিখিত পরীক্ষা লেখা আছে। আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী চাকরির সকল আপডেটের জন্য। প্রথমে বাংলা এক কথায় প্রকাশ করুন। অনুকরণ করার ইচ্ছা, অনুচিকিৎসা। কি করতে হবে তা বুঝতে পারে না, কিং কর্তব্য বিমূঢ়। মৃতের মতো অবস্থা যার, মুমূর্ষু। ইন্দ্রকে জয় করেছে যে, ইন্দ্রজিৎ। অনুকরণ করতে ইচ্ছুক ইচ্ছুক অনুচিকিৎসু। উপকারী অপকার করে যে, কৃতঘ্ন। দমন করা যায় না যাকে, অদম্য। ফল পাকলে যে গাছ মারা যায়, ঔষধি। ভাতের অভাব আছে যার, হাবাতে। যা অতিক্রম করা যায় না, অনাক্রম্য। লাফিয়ে চলে যা, প্লবক। শত অব্দের সমাহার, শতাব্দী। সবকিছু সহ্য করে যে, সর্বংসহা। হরিণের চামড়া, অজিন। হনন করার ইচ্ছা, জিঘাংসা। যা বলা হয়নি, অনুক্ত। যা চিরস্থায়ী নয়, নশ্বর। উপস্থিত বুদ্ধি আছে যার, প্রত্যুৎপন্নমতি। এরপর ছিল সন্ধি বিচ্ছেদ। ফুলদানি, ফুল যুগ দানি। সংবাদ, সমযুগ বাদ। দিগন্ত, দিগযুগ অন্ত। সংস্কার, সংযোগ কার। পরীক্ষা, পরিযোগ ইক্ষা। গবাদি, গোযোগ আদি। শয়ন, সেযুগ অন। একাদশ, এক যোগ দশ। গায়ক, গৈযোগ অক, গায়ক।
সংস্কৃতি সংযোগ কৃতি, রাজশ্রী রাজাযোগ ঋষি, মনীষা মনোযোগ ঈশা, ততোধিক তত বিসর্গ যোগ অধিক, দোলক দ্বীপযোগ লোক, মৃন্ময় মৃৎযোগ ময়, ক্ষুধার্ত ক্ষুধাযোগ ঋত, গবেষণা গোযোগ এষণা, গায়ক গৈযোগ অ গায়ক। এরপর ছিল বাগধারা, আক্কেল সালামি, নিবুদ্ধিতার দণ্ড, ডুমুরের ফুল দুর্লভ বস্তু, অমাবস্যার চাঁদ দুর্লভ বস্তু, অর্ধচন্দ্র দেওয়া গলা ধাক্কা দেওয়া, সোনার সোহাগা উপযুক্ত মিলন। একাদশে বৃহস্পতি সৌভাগ্যের বিষয়, ঠোঁটকাটা স্পষ্টভাষী, সোনার পাথর বাটি অলীক বস্তু, গোবরে পদ্ম ফুল নিচ বংশে মহৎ ব্যক্তি, অকাল কুষ্মাণ্ড অপদার্থ, গড্ডালিকা প্রবাহ অন্ধ অনুকরণ, ঝাঁকের কই একই দলের লোক, ঢাকের কাঠি তোষামোদে, তাসের ঘর ক্ষণস্থায়ী, তামার বিষ অর্থের কুপ্রভাব, তুলসীবনের বাঘ ভণ্ড, বইফোর অর্বাচীন, ব্যাঙের আধুলি সামান্য ধন। এরপর ছিল বিপরীত শব্দ, অর্বাচীন প্রাচীন, ডুমুর ফুল দুর্লভ বস্তু, আবির্ভাব তিরোভাব, আরোহণ অবরোহণ, উৎকর্ষ অপকর্ষ, উগ্র সৌম্য, উজান ভাটি, সরল কুটিল, ঘাতক মহাজন, গৃহী সন্ন্যাসী, গ্রহীতা দাতা, তিমির আলো, দুর্লভ সুলভ, নশ্বর অবিনশ্বর, অনুরাগ বিরাগ, অনুরক্ত বিরক্ত, অমৃত গরল, অনাবিল আবিল, ইহলোক পরকাল, ঊষর উর্বর। বানান শুদ্ধিকরণ। শারীরিক এদিকে হবে মুমূর্ষু, সৌজন্যতা, আকাঙ্ক্ষা, ইতিপূর্বে, সমীচীন, এই বানানটা একটু আসে বেশিরভাগ, ক্ষীণজীবী, মনোযোগ, মনীষা, শ্রদ্ধাঞ্জলি, Translate into English. Bangladesh একটি নদীমাতৃক দেশ। Bangladesh is a land of rivers. Doctor আসিবার পরে রোগী মারা গেল। The patient died after the doctor had come. গরিবেরা দিন আনে দিন খায়। The poor live from hand to mouth. মানুষ মাত্রই ভুল। To err is human. এখন সোয়া সাতটা বাজে। It's quarter past seven অথবা it is fifteen past seven. Translate into English. তিন ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। It has been raining for three hours. Bangladesh একটি বদ্বীপ। Bangladesh is a delta. পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে। The earth moves round the sun. দুই দুই চার হয়। Two and two makes four. আমার বন্ধু নাই বললেই চলে। I have few friends. বালিকাটি নাচতে নাচতে চলে গেল। The girl went away dancing. সে না হেসে পারে না। He can not help laughing. সাঁতার একটি ভালো ব্যায়াম। Swimming is a good exercise. দশটা বাজে সাত মিনিট বাকি। It is seven minute to ten. পানির অপর নাম জীবন। Another name of water is life. Fill in the blanks. He died hunger, এখানে হবে of. Do not laugh dash the four, এখানে হবে at. You should abide your promise, এখানে হবে বাই। অ্যাবাইড বাই অর্থ মেনে চলা। I prefer tea dash coffee, এখানে হবে to. He speak English like dash English, এখানে হবে the. It has been raining dash morning, এখানে হবে since. I wish I dash a king, এখানে হবে were. Slow and steady wins dash race, এখানে হবে the. Birds fly the trees, এখানে হবে over. The the boy takes after, এখানে হবে after. Make sentence with the following idioms and phrases, দুই নম্বরে দেখে নেবেন। Change the following sentence as direct, এখানে কম্পারেটিভ, সিম্পল, কম্পাউন্ড, ডিগ্রি সবগুলো দেখে নেবেন। Write a paragraph on Padma Setu, metro rail, দুটো প্যারাগ্রাফ পড়লেই হবে। Change the voice, passive voice করতে বলতে পারে বা অ্যাক্টিভ করতে বলতে পারে।
এরপর ছিল গণিত অংশ। এক নম্বরে উৎপাদক বিশ্লেষণ, হ্যাঁ, লাভ ক্ষতির অঙ্ক, লাভ ক্ষতি আসতে পারে বেশিরভাগ সম্ভাবনা। সুদ কষা, উৎপাদক থাকবে একটা, মান নির্ণয় থাকবে, উৎপাদক থাকবে, বয়স সংক্রান্ত একটা সম্ভাবনা আছে, অনুপাত ও সমানুপাত, যেমন সোনার অনুপাত, তামা, এগুলা থাকতে পারে এখান থেকে। এরপর ছিল সাধারণ জ্ঞান। আমার দেখা নয়াচীন গ্রন্থের লেখককে? উত্তর হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। গীতাঞ্জলি কাব্যের ইংরেজি অনুবাদ করেন কে? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর হবে সোনারগাঁয়, নারায়ণগঞ্জ। ডেঙ্গু জ্বরের বাহক কোন মশা? উত্তর হবে অ্যাডিস মশা। রাশিয়ার মুদ্রার নাম কি? রুবল। অসমাপ্ত আত্মজীবনী বইটার লেখক কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কত সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়? দুই হাজার একচল্লিশ সাল। বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নাম কি? Supreme court. বর্তমানে জাতিসংঘের সদস্য সংখ্যা কয়টি? একশো তিরানব্বইটি। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? উত্তর হবে তাজউদ্দিন আহমেদ। এস টি জি এর পুনরূপ কি? উত্তর হবে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার শপথ গ্রহণ করে কত তারিখে? উত্তর হবে সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর এবং গঠন হয় দশই এপ্রিল। কেন্দ্রীয় শহীদ মিনার স্থপতি কে? উত্তর হবে হামিদুর রহমান। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? উত্তর হবে ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার, প্রস্থ আঠারো দশমিক এক শূন্য মিটার। বাংলাদেশে কয়টি সমুদ্র বন্দর রয়েছে? তিনটি, চট্টগ্রাম, মোংলা, পায়রা। এফ এ কিউ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হবে ইতালির রোমে। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? উত্তর হবে বেনাপোল। বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতিকে? লুয়াই কান। ভারত ও মিয়ানমারের সাথে একমাত্র জেলা রাঙামাটি। বাংলাদেশের একমাত্র পাহাড় বিশিষ্ট দ্বীপ মহেশখালী। Thank you.